আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ উপার্জন না করতে পারেন, তবে সারা জীবন আপনাকে কাজ করেই যেতে হবে। এটাই বাস্তবতা। তাই এমন একটি ব্যবসা শুরু করা দরকার যার ভবিষ্যতে ভালো চাহিদা থাকবে এবং একই সাথে এমন কিছু ইনকামের উৎস গড়ে তুলতে হবে যা নিয়মিতভাবে আপনাকে আয় দিতে থাকবে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু স্মল স্কেল business idea নিয়ে আলোচনা করব, যেগুলো আপনি অল্প পুঁজিতে আপনার বাড়ি থেকেই শুরু করতে পারবেন। এই ব্যবসাগুলোর ভবিষ্যৎ সম্ভাবনা ভালো এবং আয়ও ভালো হবে। ১. পেপার কাপ ও পেপার প্লেট তৈরির ব্যবসা। প্লাস্টিক ও রাবার নিষিদ্ধ হওয়ার পর থেকে পেপার কাপ ও প্লেটের চাহিদা অনেক বেড়েছে। আপনি চাইলে ১ লাখ টাকার মধ্যেই একটি পেপার প্লেট মেশিন বসিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ২. আইসক্রিম কোন তৈরির ব্যবসা। আইসক্রিম সবার পছন্দ, তাই আইসক্রিম কোনেরও চাহিদা প্রচুর। আপনি মাত্র ১.৫ থেকে ২ লাখ টাকা বিনিয়োগে আইসক্রিম কোন তৈরির মেশিন বসাতে পারেন এবং প্রতিদিন ৩,০০০ থেকে ৫,০০০ টাকা আয় করতে পারেন। ৩. ন্যাপকিন তৈরির ব্যবসা। ন্যাপকিনের ব্যবহার বাড়ছেই। আপনি ১৫ বাই ১৫ স্কোয়ার ফিট ঘরে বা ছোট গুদামে অটো বা সেমি অটো মেশিন বসিয়ে প্রতিদিন ৫,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। ৪. বলপেন তৈরির ব্যবসা। বলপেন সব জায়গায় দরকার, স্কুল, বাসা। আপনি ১ থেকে ২ লাখ টাকা বিনিয়োগ করে এই ব্যবসা শুরু করতে পারেন। ৫. পেপার এগ ট্রে তৈরির ব্যবসা। ডিমের চাহিদার সাথে সাথে এ ট্রেরও চাহিদা বেড়েছে। আপনি এই ব্যবসা থেকে প্রতিদিন ৫,০০০ টাকা পর্যন্ত আয় করতে পারেন। ৬. মশলা প্রস্তুতের ব্যবসা। মশলা প্রতিটি ঘরের অপরিহার্য উপাদান। আপনি চাইলে একটি গ্রাইন্ডিং মেশিন কিনে বিভিন্ন ধরনের মশলা প্রস্তুত করে বাজারে বিক্রি করতে পারেন। ৭. স্টেইনলেস স্টিল স্ক্রাবার তৈরির ব্যবসা। রান্নাঘরের প্রয়োজনীয় এই পণ্য তৈরি করতে আপনি একটি ছোট মেশিন কিনে ঘর থেকেই উৎপাদন শুরু করতে পারেন। ৮. নুডলস মেকিং, জ্যাম ও জেলি মেকিং, পাঁপড় মেকিং মেশিন। এই সব মেশিনও আপনি বাড়িতে বসেই ব্যবসা শুরু করতে পারেন। যাদের সময় কম, এমনকি গৃহিণীরাও এগুলো ব্যবহার করে ভালো আয় করতে পারেন। আপনার বাজেট যদি ১ লাখ টাকা হয়, তাহলে ছোট মেশিন কিনুন। যদি ১০ লাখ বা তার বেশি বাজেট থাকে, তাহলে বড় মেশিন কিনে বড় পরিসরে ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসাগুলোর মধ্যে প্রতিদিন ৫,০০০ টাকা থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। কোথায় পাবেন এই মেশিনগুলো? আপনি চাইলে ই-কমার্স ওয়েবসাইট যেমন ইন্ডিয়ামার্ট অথবা স্থানীয় বাজার থেকে মেশিন কিনতে পারেন। কেনার আগে অবশ্যই রিভিউ ও বিস্তারিত যাচাই করুন। আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং ব্যবসা সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।